সন্তানকে নিয়ে আপনাদের ভাইয়াকে ছেড়ে চলে গেলাম অনেক দূরে। কি আর করার, আর ভালো লাগে না সংসার অশান্তি আর ঝামেলা আর ঝগড়াঝাটি সব কিছু দূরে ঠেলে চলে গেলাম সন্তানকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusrat family BD blog আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা blogvideo নিয়ে। তো দীর্ঘ 7 বছর পর হচ্ছে গিয়ে এই প্রথম আপনাদের ভাইয়াকে ছাড়া আমি আমার ছেলেকে নিয়ে কোথাও আছি, মানে হচ্ছে আমার খালার বাড়িতে বেড়াতে এসেছি। আর এটা হচ্ছে গিয়ে গাজীপুর, আমার খালার বাড়িতে আমি, আমার মা আর হচ্ছে আমার ছেলে আসলাম শীতের দিন ঘুরতে। যেহেতু এটা একটা গ্রাম অঞ্চল, আর গ্রাম অঞ্চলের উপভোগটা নেওয়ার জন্যই হচ্ছে গিয়ে এখানে আসা। যেহেতু এখন আমাদের গ্রামে যেতে পারবো না, আর আমাদের গ্রামে যেতে গেলে অনেক খাটাখাটনি করতে হবে, তাই শীতের একটা আমেজ নেওয়ার জন্যই গাজীপুর আসা। আর এখানে হচ্ছে গিয়ে আমরা তিনজনই এসেছি, আপনাদের ভাইয়া অফিসের কাজের কারণে হচ্ছে আসতে পারেনি। তো দীর্ঘ 7 বছর পর আপনাদের ভাইয়াকে রেখে এই প্রথম আমি কোথাও বেড়াতে আসলাম। তো এদিকে খালার বাড়ি আসার পর কি কি রান্না করলো দেখাচ্ছি। প্রথমত ভাত রান্না করেছে, তারপর লাউ শাক রান্না করেছে আলু দিয়ে, তারপর হচ্ছে পাতলা ডাল কুড়ো দিয়ে আলু দিয়ে রান্না করেছে, লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে, আর সেই সাথে ইলিশ মাছ ভুনা করেছে। তো এবার হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পালা। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে দুপুরে কি কি খাবার খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে হচ্ছে বিকেলবেলা খালা আমাদেরকে নিয়ে ঘুরতে গেল। আর এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে গিয়ে একটা পার্ক। আর এই পার্কটা খুবই সুন্দর, আর এত সুন্দর একটা পার্ক এই জায়গায় আছে আগে জানতাম না। তো দেখেন প্রত্যেকটা রাইডারে কিন্তু অনেক অনেক মানুষ উঠেছে, আর রাইডারগুলো খুবই ভালো। দেখেন কতটা সুন্দর লাগছে। আপাতত হচ্ছে গিয়ে আমি সবগুলো জায়গা একটু ঘুরে ঘুরে দেখছি, তারপরে হচ্ছে গিয়ে রাইডারে উঠবো। তো এদিকে আসার পর তো লাবিব প্রচণ্ড রকম খুশি, দেখতেই পাচ্ছেন সে একাই দৌড়ে চলে গেল। তো এদিকে হচ্ছে লাবিব ছাগলের সাথে কথা বলছিল, সরি আমার ছেলে যদিও ছাগল বলতে পারে না, ও বলে ছাগল। বাবা এটা কি?
ছাগল।
তুমি ছাগলের সাথে কি করছিলে?
ছাগল আমি কথা বলছি।
তুমি কথা বলেছো?
হ্যাঁ।
আচ্ছা, তো এদিকে হচ্ছে আমার ছেলে ছাগলের সাথে কথা বলছিল। সে মানে ছাগল পেলে আর কিছুই লাগে না, ছাগলের সাথে সে কথা বলে, এমনকি কোনো পশু পাখি দেখলে সে খুবই আনন্দ হয় আর খুব এনজয় নিয়ে কথা বলে। তো বাচ্চাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু মা বাবার কাছে খুবই ভালো লাগে। আর আমার সন্তান যখন কোনো কিছু নিয়ে খুব আনন্দে থাকে তখন কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। তো সব কিছু আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে জায়গাটা কতটা সুন্দর। আর প্রত্যেকটা পশু পাখির উপরে হচ্ছে লাবিবকে তুলে তারপরে হচ্ছে গিয়ে ছবি তুলছিলাম।
তো ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। দেখেন লাবিব কত সুন্দরভাবে বসে আছে। আর এখানে কিন্তু অনেক মানুষ এসেছে, মানে এত মানুষ এখানে এসেছে ঘুরতে, আর সবাই কিন্তু এখানে আসছে, ঘুরছে, তারপরে ছবি তুলছে। তো এটা হচ্ছে গিয়ে মহারাজা, আর ওইটা হচ্ছে গিয়ে গোপাল ভাঁড়। তো চিন্তা করলাম একটু এখানে আমিও একটু ছবি তুলে নিই, সবাই যেহেতু ছবি তুলছে তো আমি একটু ছবি তুলে নিই। তো আমিও কিন্তু একটু পোজ পাস দিয়ে ছবি তুলে নিয়েছি। আর লাবিবকে হচ্ছে প্রত্যেকটা পশু পাখির উপরে তুলে তারপর ছবি তুলে নিলাম। পরবর্তীতে সেগুলো আপলোড করা হবে। অবশ্যই নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা সবসময় স্প্রিং বোর্ডে উঠেছি, কিন্তু এটা হচ্ছে একদমই বসে আছে। তো এদিকে হচ্ছে গিয়ে আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি, যদিও এটা ট্রেন না, বাট ট্রেনের মতোই অনেকটা। তো দেখেন আমরা কিন্তু এখানে উঠে একটু ভিডিও করে নিচ্ছি, প্লাস হচ্ছে ছবিও তুলে নিচ্ছি। তো এটা কিন্তু খুবই জোরে চলছিল, ঝকঝকা ঝকঝক ট্রেন চলেছে, ট্রেন চলেছে, মানে এরকম একটা অবস্থা। তো আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এদিকে কিন্তু লাবিবকে ঘোড়ায় উঠিয়ে দিলাম, আর লাবিব কিন্তু ভয়ে একদম কুকড়ে গেছে, দেখতেই পাচ্ছেন ও কিন্তু প্রচণ্ড রকম ভয় পেয়েছে। তো ছেলে মানুষ, ভয় দূর করতে হবে, তো তাকে কিন্তু একাই এখানে তুলে দেওয়া হয়েছে। যদিও এই লোকটা অনেক হেল্প করেছে, বারবার লাবিবকে নিয়ে যাচ্ছিল আর লাবিবের সাথে সাথেই ছিল উনি। তো লোকটাকে আসলে অনেক অনেক thanks, উনি খুবই উপকার করেছেন। আর বারবার হচ্ছে লাবিবকে উনি ধরে রাখছিল, দেখতেই পাচ্ছেন। তোমার কেমন লাগছিল বাবা এই জায়গায়?
আমার পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে? তুমি এখানে আবার উঠবে?
আমি আবার উঠবো।
আচ্ছা ঠিক আছে, এখানে নিয়ে যে তোমাকে আবার উঠাবো, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি তখন কান্না করবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সেকেন্ড পার্টটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।